সানা নিজের চোখ অফ করে আছে। সাফওয়ান পকেট থেকে চকলেট বের করে সানার মুখে পুরে দিল। সানা চোখ খুলে সাফওয়ানের দিকে তাকিয়ে থাকে। সাফওয়ানের রিয়েকশন দেখে হাসতে হাসতে শেষ। এইটুকু মেয়ে আর তার ভাবনা চিন্তা কি আল্লাহ! এই চালে কি আমার মাথা ঠিক ছিল? আর আমি গল্পতে পড়ছি নায়িকার যখন ছাল লাগে তখন নায়ক এভাবে ছাল কমায় না। আমি কোনো নায়ক আর না তুমি নায়িকা। পিচ্চি কোথাকার। এই আপনি আমাকে একদম পিচ্চি ডাকবেন না, আধবুড়ো বেডা। Shut up Sana. Sana মুখ গোমড়া করে চকলেট খেতে লাগলো। সাফওয়ান সেদিকে তাকিয়ে আছে। এভাবে আমার দিকে তাকিয়ে আমার খাবারে নজর দিয়েন না, আমার পেটুতে ব্যথা করবে। ভুলে যেও না চকলেট আমার আনা। আরও চকলেট আছে কিন্তু তোমার এই কথার জন্য দিব না মেয়ে। না দেন, আমার লাগবে না। কার থেকে পারমিশন নিয়ে মাঝরাস্তায় নেমে তুমি ফুচকা খাও? আমাকে জিজ্ঞেস করছিলা? জানো এই জায়গায় আমাদের কতটা বিপদ, যেখানে আমি কোনো গার্ড বা সিকিউরিটি ছাড়া যাই না কোথাও। আমার স্ত্রী হয়ে তুমি কোনো পারমিশন ছাড়াই মাঝরাস্তায় এই আচরণ কর। নেক্সট এরকম কাজ দেখলে আমি সোজা তোমাকে তোমার বাপের বাসায় পাঠিয়ে দিব। সাফওয়ানের এই ঠান্ডা কণ্ঠের ধমকিতে কাজ হয়ে যায়। সানার হাস্যোজ্জ্বল চেহারা মলিনতায় ছেয়ে যায়। সে যে বাড়িতে ফিরত যেতে চায় না। সানাকে গভীর চিন্তায় দেখে সাফওয়ান ভ্রুকুচকে তাকিয়ে আছে। মাঝে মাঝে কোন ভাবনায় চলে যায় সানাকে জানে। সাফওয়ানের খুব টায়ার্ড লাগছে, তাই ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। সানাও বিছানা থেকে নেমে আলমারিতে গিয়ে সব ড্রেস সাজাতে লাগে। এই প্রথম যে নিজে গিয়ে নিজের পছন্দ মতো কিনল। আজকের দিনটা সানার কাছে স্মরণীয় হয়ে থাকবে। ফুচকা অনেকদিন ধরে সানার খাওয়া হয় নাই, তাই আজকে দেখে লোভ সামলাতে পারে নাই। আর যাই হোক, ফুচকার লোভ সামলানো যায় না। সানার গুছানো শেষ হতেই সাফওয়ান চলে আসে। সানাও নিজের ড্রেস বের করে সেও গোসলে চলে যায়। সাফওয়ান নিজের কাজ করা শুরু করে। ভোটের কাজ শুরু হইতে বেশি দেরি নাই, কাজের অনেক চাপ। সানা গোসল সেরে আসে, সাফওয়ানকে কাজ করতে দেখে। এই আপনি নিজের যত্ন নেন, গোসল করে আসছেন, হাতে পায়ে লোশন দিছেন, সারাদিন কাজ কাজ, নিজের ত্বকের যত্ন নিবেন। আমি কি মেয়ে নাকি যে সারাদিন রূপচর্চা করব? আমি অনেক ব্যস্ত, অনেক কাজ আছে। সানা লোশন এনে নিজেই সাফওয়ানের হাতে পায়ে মাখিয়ে দিতে লাগলো। সাফওয়ান অবাক চোখে তাকিয়ে আছে সানার দিকে। এই মেয়ের কাজে সাফওয়ান দিন দিন অবাক হচ্ছে। সানাকে কিছু বলা না বলা সমান। এই এখন রাগ হয়ে আছে, কিন্তু কিছুক্ষণ পর সেই বিষয় নিয়ে কিছু মনে থাকে না। সানা। সাফওয়ানের কোমল কোকণ্ঠস্বরে কানে আসাতে কেঁপে উঠল সানা। এই কয়েকদিনে এই প্রথম এত কোমল কণ্ঠে ডাকল। জি, কিছু বলবেন? ক্ষুধা লাগছে, নিচ থেকে খাবার নিয়ে আসো। সানা সাফওয়ানকে ছেড়ে নি চেয়ে চলে যায়। কিভাবে আর হয় কি, নিজেকে বকতে লাগলো সানা। সে দিন দিন বেহা হয়ে যাচ্ছে। ফেসবুকে এতদিন গল্পগুলা পড়তে পড়তে সে এখন সেইগুলাই কল্পনা করতে থাকে।
আল্লাহ জানে সাফওয়ান তাকে কিভাবে। রেহানা পা, আমাকে ভাত বেড়ে দেও তো, ওনার ক্ষুধা লাগছে। ম্যাম, আপনাকে একটা কথা বলার ছিল। হ্যাঁ আপা বলেন। আজকে আমাদের সাথে শপিং মলে থাকা ওই মহিলার কথা মনে আছে? হ্যাঁ, ওই ডাইনি আন্টি। হ্যাঁ, ওনার নাম মিথিলা। উনি হলেন সাফওয়ান স্যারের আগের প্রেমিকা। স্যার মিথিলা ম্যাডামকে প্রচুর ভালোবাসত। ম্যাডাম কিন্তু এরপরেও স্যারকে ছেড়ে চলে যান। সানার মাথা মনে হয় ঘুরছে। সাফওয়ান কাউকে ভালোবাসত, এই কারণেই কি সানাকে সাফওয়ান মেনে নিচ্ছে না? সানার কেমন যেন লাগছে, তবুও সে নিজেকে সামলায়। আপা, এসব বাদ দেন, এইসব নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। তাড়াতাড়ি আমাকে প্লেটটা দিন, ওনার ক্ষুধা লাগছে। আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে কষ্ট দিতে চাই নাই। ছি ছি আপা, আমি কষ্ট পাই নাই, এভাবে ক্ষমা চেয়ে আমাকে ছোট করবেন না। আপনি আমাকে বলছেন শুনছি। সানা খাবার নিয়ে চলে গেল উপরে। এসব নিয়ে ভেবে সানা নিজের মুড খারাপ করতে চায় না। সে ছিল আর এখন সানা আছে, অতীতকে নিয়ে ভবিষ্যৎ খারাপ করতে চায় না। সানা খাবার নিয়ে রুমে যায়। আমাকে একটু খাইয়ে দেও তো সানা, আমি অনেক ইম্পর্টেন্ট কিছু টাইপ করছি। আমি। সানা অবাক হয়ে তাকিয়ে আছে সাফওয়ানের দিকে। বিশ্বাস হচ্ছে না যে সাফওয়ান তাকে খাইয়ে দিতে বলে। সাফওয়ান বিরক্তিকর নিঃশ্বাস ফেলে। না খাইয়ে দিলে বলো, এভাবে হাঁ করে তাকিয়ে আছো কেন? না না, দাঁড়ান, হাত ধুয়ে এসে দিচ্ছি। দাঁড়াতে পারবো না, বসে আছি আমি। সানা কথা বাড়ালো না, হাত ধুয়ে এসে খাবার মেখে সাফওয়ানকে খাইয়ে দিতে লাগলো। যে মেয়ে মায়ের হাতে খাবার খাওয়ার জন্য কি বায়না করত, আজ সে তার স্বামীকে খাইয়ে দিচ্ছে। সাফওয়ান কাজ করতে করতে সানার হাতে খাবার খাচ্ছ। কাল তৈরি থেকো সানা, আমি তোমাকে স্কুলে ভর্তি করাতে নিয়ে যাব। কি নিয়ে পড়তে চাও তুমি? কি আমি কোনো স্কুলে টিস্কুলে ভর্তি হচ্ছি না, আমার পড়াশোনা করার কোনো ইচ্ছা নাই। পড়ালেখারই ইচ্ছা থাকলে তো আমি বাবার বাসায় পড়তে পারতাম। আমি আপনাকে বিয়ে করে কি লাভ হবে যদি সে আপনি আমাকে স্কুলে ভর্তি করেন? সানা, মজা বাদ দিও, আমি জানি এগুলো মজা করেই বলো। যাই হোক, তোমার স্বপ্ন কি, ভবিষ্যতে কি হতে চাও? অনেক ভালো একজন বউ আর মা, মোজ দিয়ে সংসার করতে চাই। সানা, আমার মেজাজ খারাপ করো না, পড়াশোনা নিয়ে কেউ মজা করে না। সানার বলা কথাগুলো এতদিন মজা ভেবে নিয়েছিল সাফওয়ান। সে ভাবছিল সানা মজা করে, পড়বে না এসব বলছে, কারণ প্রত্যেকটা মেয়ে চায় পড়াশোনা করে নিজে কিছু করতে, নিজের পায়ে দাঁড়ানোর কত স্বপ্ন থাকে। সানার কথায় সাফওয়ানের মাথা প্রচণ্ড গরম হয়ে যায়। কত মেয়ে জানো পড়াশুনো করতে চেয়েও সেই সুযোগ সুবিধা পায় না, হয়তো আর্থিকভাবে না হোক পারিবারিকভাবে। অনেকের স্বামী তাদের স্ত্রীদের স্বাবলম্বী হওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। সানা, জানো আমাদের দেশে একজন মেয়ে কতটা স্ট্রাগল করে নিজের পড়াশোনা কন্টিনিউ করার জন্য। সেই জায়গায় সব সুযোগ সুবিধা তুমি পাচ্ছ। উমাত হাসবেন তোমাকে পড়াশোনায় হেল্প করবে, আর তুমি বলছো পড়বে না। আমি কোনো অশিক্ষিত মেয়ের সাথে সংসার করব না, শুনে নেও সানা। আমি তো ৮ অবধি পড়েছি তাই না? সেই হিসেবে আমি অশিক্ষিত না। সানা করুণ চোখে সাফওয়ানের দিকে তাকালো। আমার কথাই শেষ সানা, পড়াশোনা না করলে তুমি এই বাসায় থাকতে পারবে না, আর না আমার জীবনে।
আপনি আমার সাথে এমন কেন করছেন? পড়াশোনা জিনিসটা আমার সাথে যায় না, আমাকে দিয়ে হবে না। আমার শেষ কথা সানা এটা। আমি চাই না ভবিষ্যতে আমার বাচ্চারা অশিক্ষিত মা পাক, আর তাদের পড়াশোনা গোল্লায় যাক। গোল্লায় কেন যাবে? আপনার এত টাকা পয়সা, অনেকগুলা টিচার রেখে দিবেন তাহলেই হবে। এত কিপটামি ভালো না। মা যদি হয় পড়াচোর, পড়ার আশেপাশে ঘেসে না। এইরকম মায়ের সন্তানরাও সেম পড়াচোর হবে।